এখান থেকে কিছু স্যুটস দেবে, মানে বুটস অ্যান্ড অল, কিছু জিনিসপত্র পরার জন্য। Snowmobile and this is sledge.
That's the sled, exactly.
<laughs> Wow. So আমাদের ড্রেস পেয়ে গেছি। এটা হচ্ছে প্রচন্ড ঠান্ডায় ice fishing করা dress and yes,
I know, it's fine. I'm just taking a picture.
and boots. I feel like jumping.
And here is our guide. He will take us to the ice fishing.
Ice fishing, yeah. And cooking on the ice.
Yes, yes. So let's go.
ওই দূরে রেইনডিয়ার্স দেখা যাচ্ছে। প্রথমে মুজ দেখালাম আর এখন রেইনডিয়ার। জানি না এখানে কতটা ভালো আসছে, বাট স্টিল, বাট কি অসাধারণ দেখতে জায়গাটা।
Oh yeah, it's totally.
এটা দেখতে খুব মজা লাগতে পারে, কিন্তু খুব ইজি নয়, কারণ আমি টেরা বেঁকা ঘুরাচ্ছি তাই। কারণ এই জিনিসটা আমার থেকেও হাইটে বড়, অলমোস্ট সেম হাইট, কিন্তু it's fine. ওহ, বিশাল হাওয়া দিচ্ছে, আমি জানি না কতটা আদৌ শোনা যাচ্ছে। আমরা এখন ফিশিং করছি, আমরা এখনো একটা মাছও ধরতে পারিনি। এখানে একটা ফ্যামিলি এসেছে সাউথ আফ্রিকা থেকে, ওরা দুটো মাছ ধরেছে, বাট বেশ ভালো লাগছে। আর আমি বেশিক্ষণ হাতটা বার করেও রাখতে পারছি না, because gloves ছাড়া ফোনটা ধরতে হচ্ছে, গ্লাভস নিয়ে করা যায় না। এত হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা যে হাতটা নাম হয়ে গিয়ে আমার লিটারালি গোড়াঙটা জ্বালা করতে শুরু করে দিয়েছে। উফ, বাট বিশাল মজা আসছে। তো আমরা ফিশিং করলাম, কিন্তু ফিশ পেলাম না। এখানে একজন ফিশ পেয়েছে, এখানে হচ্ছে। আর আমাদের একটা ড্রিঙ্ক দিয়েছে lingonberry, এখানকার ট্রেডিশনাল ড্রিঙ্ক এটা। প্রচন্ড গরম, কিন্তু এত ঠান্ডায় আদৌ অত গরম লাগছে না। আর ভীষণ হাওয়া দিচ্ছে, আমি জানি না কতটা কি তোমরা শুনতে পাচ্ছ, বাট স্টিল মানে একটা টাইমে তো আমার লিটারালি হাত জ্বালা করছিল, ইভেন গ্লাভস পরেও হচ্ছিল। আমি ভাবছি, আমি দিবনকে জিজ্ঞেস করছিলাম কিন্তু আর একটা গ্লাভস দেয় না? হ্যাঁ সব দেবে নাকি। যাই হোক, ওই দিকটা কি সুন্দর, ওই দিকটা দেখো।
Ouais, l'IRL sur du renne, très très bon ça.
নাই, বেশ ভালো খেতে।
হ্যাঁ, ফ্রেশ ফিশ না একদম।
Fish is good.
আমাদের ice fishing ডান। বললামই একটা মাছ আমরা পাইনি, কিন্তু হ্যাঁ খেতে পেয়েছি মাছ। এইবার আমাদের আর একটা অন্য প্ল্যান, সেটা হচ্ছে এখানে সামনে একটা ব্রিজ আছে খুব সুন্দর, নিচ দিয়ে বোধহয় ফ্রোজেন হয়ে যাচ্ছে না জল বা কিছু, রিভার, সরি ফ্রোজেন জল না, ফ্রোজেন রিভার।
রিভার আছে।
সো এখানে না গাছগুলোর স্টেমে মানে এক একটা ডালে আর কি বরফ হয়ে মানে জমে গেছে। সে যে কি অপূর্ব দৃশ্য, যে কি বলবো, out of the world, literally out of the world. এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই হচ্ছে সেই রিভারটা যেটা অলমোস্ট জমে গেছে, এবং এই হচ্ছে সেই ব্রিজ যেটার কথা বলছিলাম। এই জায়গাটাতে হাঁটতে গেলে একটু কেয়ারফুল থাকতে হয়, সারফেসটা আয়রনের এবং পিছল হয়ে আছে সরফ, সেই কারণে। বাট খুবই সুন্দর দেখতে জায়গাটা, জাস্ট দেখো তোমরা। সো লাঞ্চ করে কাম ডিনার করে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। এখন বেজে গেছে প্রায় 8:30, আর আমরা এখন যাচ্ছি অরোরা দেখতে। আমি জানি না কতটা ভালো অরোরা দেখা যাবে, আদৌ দেখা যাবে কিনা, because it's snowing right now. And <laughs> yeah, that's it. চলো আজকে তাহলে যাওয়া যাক। কিসে করে যাচ্ছি আমরা?
আমরা এই যে স্লেট বাইরে রয়েছে দেখো।
ইয়া, সো আমরা এটাতে করে যাব, আর এইটা আছে Bike, sort of sledge, right?
না, এটা হচ্ছে স্নোমোবিল বলে এটাকে।
Okay, snowmobile, and this is sledge.
That's the sled, exactly.
<laughs>
হ্যাঁ, তো আমাদের আজকে ভাগ্যটা ভালো, কারণ এই ট্যুরটাতে খালি আমরাই আছি। নর্মালি এটা গ্রুপ ট্যুর হয়, কিন্তু এটা খালি আমরাই আছি। আর এটা তো আমাদের মানে চেনা লোক, আমরা চেনা লোক এমনিতেই তো মানে কিছু না হলেও আজকে ট্যুরটা একটু স্পেশালি হবে।
Yeah.
চলো।
It's like private.
হ্যাঁ, এটা একটা
It
<laughs>
মানে Private tour একটা বার্গেন বেসিক্যালি।
is.
Yeah. জানি না কি অবস্থা, ভীষণ বরফ পড়ছে অ্যান্ড দেখা যাক কি হয়, but still we are like kind of praying যাতে স্নো ফল বন্ধ হয়ে যাক এবং স্কাই ক্লিয়ার হয়ে যাক এবং অরোরা দেখতে পাই, but still there is no chance, maybe, maybe not, so let's see. তো আমরা আমাদের কাইন্ড অফ গন্তব্যস্থলে এসেছি অ্যান্ড আমরা এখানে ফায়ার জ্বালানোর প্ল্যান করছি।
Yeah, it was. It felt different. I feel like I can tolerate cold much, much more.
Oh,
So, but that is actually why I basically insist on putting you in stone. Always wanted to try this.
wow, that's nice.
And soon it will be nice and warm.
Actually মোজাটা পরো ভালো হয়েছে, তাহলে ঠান্ডা হবে।
Over to computational chemistry. So this computational part is self. I figured out that I am much better at computation than Left. We learn that it can be
Yeah. Okay, so when you say what I set up without knowing is just unsupervised technique with the
So what you can do is use an unsupervised technique to adjust it first, so that the similar images get better.
Okay.
এটা হচ্ছে সেই বেরি যেটা আমরা সকালবেলা জুস খাচ্ছিলাম না, ফিল্ম করছো? হ্যাঁ, তো সেই বেরিটাই আর কি। এটা একটু আগেও আমরা খাচ্ছিলাম এখানে।
Oh no.
তো খাবো।
It's getting hard to find them.
একটু টক আছে, বেশ ভালো খেতে।
টকই হয়,
ওটার সাথে বোধহয় চিনিটা মেশায়, right?
Okay, I am filming.
Wow, that's beautiful.
Hello.
Oh my god, I love this.
So you may not have, so you may not see the Northern Lights tonight, but you have seen Fabian's magic.
Something different though.
Yeah, it was kind of cool.
প্রচন্ড ঠান্ডা। আমরা এখানে ফায়ার প্লেস করে বসেছিলাম, এখনো বসে আছি I mean. তো বেশ অনেকগুলো গল্প টল্প হলো বেশ কিছুক্ষণ, কিন্তু বরফ পড়া তো কমলোই না, ব্যাড লাক। কিন্তু হ্যাঁ, তারপর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম এক্ষুনি।
That is amazing.
This feels amazing. This is the best bed ever.
I told you. <laughs> It doesn't get any better than this. If you want to have a drink.
Oh, this is, এটা প্রচন্ড বেশি ঠান্ডা। Well,
So actually, the water in the lake down there, the people don't even filter it.
Yeah.
So everyone having a cabin there, they just pump it into their little cabin.
I like the fresh water's taste.
Mm.
<laughs> This is sweet.
Is that something? Isn't that something?
Yeah. <laughs> So basically এটা একটা লেকের ওপর আমরা দাঁড়িয়ে আছি, Sorry একটা রিভারের ওপর দাঁড়িয়ে আছি, যেটা হোল করা আছে দুটো।
Lake না river.
ওখান থেকে উনি আমাদেরকে জল দিলেন এবং খুব ভালো খেতে জলটা। মানে আমার আবার জল নিয়ে খুব মানে ওই আছে আর কি, কোনো জল একটু নোনতা লাগে, কোনোটা মিষ্টি লাগে, অনেকে সেটা বোঝে না, বাট আমার ওরকম আছে। টেস্ট নিয়ে আমি একটু না করছি জলে। খুব ভালো খেতে জলটা।
There you have it, my favorite tree in the park.
dormitory চলে এসেছি। এখন বাজে রাত 1:01। আজকের এক্সপিরিয়েন্স ওয়াজ লাইক অ্যামেজিং, মানে আউট অফ the world. আর ওরা দেখতে গেছিলাম, আর ওরা দেখা হয়নি, আর কি করা যাবে, তখন তো বললামই। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তো এমনিতেও এখানে আসতেই থাকবো। দীপক তো এখানে বহুবার এসেছে এবং আগামী দিনেও আসবে। তবে অত্যাধিক ঠান্ডা ছিল আজকে, অতিরিক্ত। ইভেন সকালবেলা it was like -12, feels like -17, and then রাত্রিবেলাও was like -10 এরকম। ইভেন আমরা যেহেতু স্লেজে করে যাচ্ছিলাম, সেহেতু প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ। মানে এই জায়গাগুলো না মানে পুরো লিটারালি জমে যাচ্ছিলো। ইভেন আমি যে ফোনটাকে বার করে একটুখানি তোমাদেরকে শেয়ার করব যে ওই রাস্তার মানে ভিডিওটা করে, ওরে বাবারে, এত ঠান্ডা হাওয়া মানে এই স্লেজে যাওয়ার জন্য মানে মানে 2 সেকেন্ডও মানে বার করে রাখা যাচ্ছে না হাতটা। মানে আমি করেছি তাও কত, মানে যতটুকু পেরেছি ততটুকু করেছি, এবং করে আমি দেখলাম যে আমার হাত অতিরিক্ত, ইভেন সত্যি বলতে গেলে এই কোড়ে আঙুল এবং এই জায়গাটা রীতিমতো নাম্ব হয়ে গেল, পুরো জ্বালা করতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, কী আর করা যাবে, সে তো হবেই ঠান্ডাতে। অ্যান্ড আমার এই চুলের এই জায়গাগুলো আমার ভুল ডিসিশান হয়েছে, মানে আমি বুঝতে পারিনি চুলটা আমাকে বেঁধে নেওয়া উচিত ছিল, অলদো ছোটো চুল তাও এই জায়গাগুলো পুরো আইস ক্রিস্টালস হয়ে গেছিলো। ক্যামেরাতে কত ধরা পড়েছে, I mean ক্যামেরাতে কতটা ধরা পড়েছে আমি জানি না, তোটাই আর কি। এবং আজকে অরোরা বোরিয়ালিস দেখতে আরও 3-4টে গ্রুপ বোধহয় গেছিলো সম্ভবত, এবং আজকেরটা একেবারেই ব্যাড লাক ছিল যে কেউই দেখতে পায়নি because of the bad weather. কালকেরটা যেমন, মানে গতকালকেরটা যেমন একটা মানে ভীষণ একটা লাকের ব্যাপার হয়ে গেছিলো। এই জায়গাটা মানে আমরা যেখানটা থাকছি আর কি, এই জায়গাটাতে মানে খুব ফগি ছিল, এবং কিন্তু আমাদেরই একজন রুমমেট আর কি, উনি গেছিলেন একটা গ্রুপের সাথে,
খুব ভালো Northern Lights দেখতে পেয়েছেন ওনারা, খুব ভালো দেখেছেন। ছবি দেখিয়েছিলেন আমাদেরকে, ভীষণ সুন্দর হয়েছিল। That is a luck thing, কিছু করার নেই। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, এবং ফার্স্ট টাইম আমাদের ভ্লগটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং দেখা হবে আবার কালকে নতুন আরেকটা ভ্লগের সাথে। অ্যাকচুয়ালি কালকে আমরা চলে যাচ্ছি, আজকেই আমাদের লাস্ট ডে ছিল আবিস্কোতে। সো কালকে আবার ফেরার একটা ভ্লগ হবে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, আবার দেখা হবে কাল। চলো, গুড নাইট।